নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে আমার ছাদ বাগানে সবজি সম্বন্ধে একটু আলোচনা করব। এখন কি কি সবজির বীজ আপনারা বসাতে পারবেন, গরমের সবজির বীজ এবং শীতকালের সবজির বীজ। বারো মাস যে গাছগুলো হয় সেই বীজগুলো কিন্তু আপনারা, সেই সব সবজির বীজ আপনারা বসাতে পারবেন। বারো মাস আপনারা লাউ দেখতে পারবেন বাজারে, বেগুন দেখতে পারবেন, উচ্ছে করলা দেখতে পারবেন। যে সবজিগুলো বারো মাস আপনারা বাজারে দেখতে পারেন, দেখতে পান আর কি, সেইগুলো আপনারা অতি অবশ্যই এই সময় লাগাতে পারেন। আমি আপনাদের অনেকবার বলেছি যে একটা সবজির বীজ আমি একবারই বসাই না, বারবার বসাই বিভিন্ন জায়গায়, যাতে আমি সব সময় প্রায় রোজই সবজিটা আমি আমার ছাদ বাগান থেকে সংগ্রহ করতে পারি। উচ্ছে করলার গাছ দেখিয়েছি, সেটা দেখবেন অনেকগুলো গাছ। এই যে এখন দেখাচ্ছে ঝিঙে গাছ, এই ঝিঙে গাছ কিন্তু আমার ছাদ বাগানে ছখানা বেডে তৈরি করা আছে। আমি আবার কিন্তু ঝিঙে গাছের বীজ বসিয়েছি এবং জার্মিনেট হয়েওছে, সেটা আপনাদের সঙ্গে একদিন আমি শেয়ার করব। ঝিঙে গাছ গরমকাল মানে শীত শেষ হচ্ছে, গরম পড়ছে, এই সময় থেকেই বসানো যায়। আর বারবার যদি আপনি সবজির গাছ বসান তবেই কিন্তু ছাদ বাগান থেকে সব সময় সবজি পেতে সফল হবেন। তাই দেখবেন আমার কাছে ঝিঙে গাছ কিন্তু অনেকগুলো বেড তৈরি হয়েছে। করলা গাছ, করলা গাছের বেডও কিন্তু আমার কাছে সাত আটটা রয়েছে। কোনোটা দু ফুটের গ্রো ব্যাগে, কোনোটা আছে আবার বারো ইঞ্চির গ্রো ব্যাগে। তা এইভাবেই গাছ যদি আপনি করতে পারেন আমার মতো, সব সময় আপনাদের সবজির কোনো অসুবিধা ছাদ বাগান থেকে হবে না। আপনারা সব সময় পারবেন সবজি তুলতে।
একদিন সবজি তুলুন, তারপরে তো অনেক দিন রেস্ট দিয়ে আবার সবজি তুলতে হয়। কারণ ধরুন আপনারা সবজি তুললেন, সবজি তোলার পর আপনাদের ছাদ বাগানে কয়েকটা ঝিঙে হয়েছে, ঝিঙে তুলে নিলেন, কুঁদরি তুললেন, সব কিছু তোলার পর দেখবেন আবার কিন্তু ফলন হওয়ার জন্য বেশ কিছুটা সময় আমাদের দিতে হয়। গতকালই দেখিয়েছি এক ঝুড়ি সবজি আমি তুলেছি, বিভিন্ন সবজি, গরমকালের সবজি। আর এইভাবে গাছ যদি আপনারা ছাদ বাগানে করতে পারেন তবেই কিন্তু আপনাদের ছাদ বাগান ভরা থাকবে সবসময় সবজিতে। সেই সবজিটা হয়তো বড় সবজি কোনোটা হয়ে গেছে, তারপরে ছোট আছে, তারপরে আবার একদম শুরু হচ্ছে, এই রকম সবজি আপনারা সব সময় ছাদ বাগানে দেখতে পারবেন। ছাদ বাগানে আমি বলেছিলাম যে বৃষ্টির সময় আমাদের গাছের যে সবজিগুলো সব পচে যাচ্ছিল, পলিনেশন করেও কিন্তু আমরা ভালো সবজি পাইনি। আমার ছাদ বাগান থেকে সব সময় এই করলা, লেবু, ঝিঙে এইগুলো দেখতে পারবেন যে আমি সব সময় প্রত্যেক সপ্তাহে দেখাচ্ছি এক ঝুড়ি করে ফসল আমি তুলছি। ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সের বীজও কিন্তু আমি আবার নতুন করে বসিয়েছি, তার মানে ঢ্যাঁড়স এখন বসানো যাবে। ঝিঙেও বসানো যাবে, ঝিঙে, ঢ্যাঁড়স, উচ্ছে, করলা এগুলো আপনারা এখন বীজ বসান। এখনও সময় আছে গরমের বেশ কিছু সবজি থেকে, সবজি গাছ থেকে সবজি পাওয়ার জন্য। আমি সব সময় বসাতে থাকি। একটা গাছ যখন ফসল দিতে শুরু করে, একটা বেডের গাছ, তখন কিন্তু সেই সবজির বীজই আবার নতুন করে আমি বসিয়ে দিই। এই জন্য এইভাবে আমার কি হয়, একটা সবজির জন্য আমার ছ সাতটা বেড হয়ে যায় এবং প্রত্যেকটা বেডের গাছ থেকে কিন্তু আমি ফসল পাই। কোনো একটা বেডের গাছের সবজি হয়তো পুরোটা তুলে নিয়েছেন, তখন অন্যান্য যে বেডগুলো রয়েছে সেই সবজিটা তখন অন্যান্য বেড থেকে কিছুদিন পরে আপনারা তুলতে পারবেন। তার মানে সব সময় আপনি আপনার ছাদ বাগান থেকে একটা গাছ করে আপনি সফল হবেন তখনই যখন বারবার গাছ বসাতে থাকবেন।
আমার চিচিঙ্গে গাছ কিন্তু একখানা, কারণ অনেক বীজ বসানোর পরও আমার কিন্তু চিচিঙ্গের গাছ একটাই বেরিয়েছিল। আর ওই একটা গাছ থেকেই আমি কিন্তু মোটামুটি একটা চিচিঙ্গে আমি সংগ্রহ করি আমার ছাদ বাগান থেকে। সেটা আপনাদের সঙ্গে প্রায়ই আমি শেয়ার করি। ছাদ বাগান থেকে সবজি তুলতে ভীষণ ভালো লাগে। আর যেসব বন্ধুরা এরকম ছাদ বাগান থেকে সবজি তোলেন তারা জানেন যে কতটা আনন্দ হয় নিজের গাছের, নিজের হাতে লাগানো নিজের গাছের সবজি তুলতে। আমার ছাদ বাগানে আপনারা দেখেছেন যথেষ্ট পরিমাণে লেবু হয়, কুঁদরি হয়, উচ্ছে করলা হয়, ঝিঙে হয়, কম বেশি হয় ঠিকই, কিন্তু ঝিঙেও হয়। তা এই সবজি কটা যদি আপনারা প্রত্যেক সপ্তাহে দুবার করে তুলতে পারেন তাহলেই তো বাজার আর যেতে হয় না, আমাদের ছাদ বাগান থেকে আমরা সব কিছু পেয়ে যাই। এর সঙ্গে রয়েছে আবার ঢেঁড়স। আশা করব আমার এই ভিডিওটা যেসব বন্ধুরা ভাবছেন এখনও বীজ বসাবেন কি না, তারা বসাতে পারেন। এইটা আমার শিম গাছ, শীতকালের শিম গাছ। শীতকালের শিম গাছ আমি বসিয়ে দিয়েছিলাম, এখন কিন্তু বেশ বড় হয়ে গেছে এবং ফুলও চলে এসেছে। কয়েকদিনের ভেতরেই এই শিম গাছ থেকেই আমি ফসল পাবো। তবে আমি দেখছি এই বর্ষাকালে যতই শশা গাছ আমি লাগাচ্ছি, শশা গাছ দু একবার ফলন দিয়ে গাছ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এটা আমার ক্ষেত্রে হচ্ছে, অন্য কোনো বন্ধুদের হচ্ছে কিনা আমি জানি না, কিন্তু আমার ক্ষেত্রে হচ্ছে, তাই আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। এখনও ভেন্ডি গাছ আপনারা বসাতে পারেন, ভেন্ডি গাছ থেকে আপনারা ভেন্ডিও তুলতে পারবেন কয়েকদিনের ভেতর। ছাদ বাগানে খুব সুন্দর বেগুন গাছ তৈরি হয় এবং বেগুনও ফলানো যায়। আপনারা দেখেছেন লাউ, সেটাও আমার ছাদ বাগানে আপনারা দেখেছেন। বেগুন গাছ কিন্তু আমি অনেক সময় নিজে বীজ থেকে চারা করে নিই, আর অনেক সময় আমি যেসব লোকাল দোকান আছে সেখান থেকে বেগুনের চারা কিনে এনে আমার ছাদ বাগানে বসাই।
শিম গাছের বীজ কিন্তু আমার নিজের ছাদ বাগানেই যে আগের বছর বীজ হয়েছিল তার থেকে আমি রেখেছিলাম। প্রচুর শিম হয়েছিল, আপনারা দেখেছেন, এবং ওই শিম গাছ থেকেই আমি বীজ রেখে দিয়েছিলাম, সেই বীজ থেকেই এবছর চারা তৈরি করেছি। তাহলেই বুঝতে পারছেন যে যে কোনো সবজির বীজ এখনও বসানো যাবে। গরমের সবজির বীজ এখন বসান, আর শীতকালের জন্য শিমের বীজ অতি অবশ্যই বসান। উচ্ছে করলা আপনারা সারা বছরই বাজারে দেখতে পাবেন, তাহলে আমরাও তাহলে ছাদ বাগানে করতে পারি। তাই আমি কিন্তু সারা বছর দেখবেন আমার ছাদ বাগানে উচ্ছে কিংবা করলার গাছ থাকেই।